এই যে ধান ঝাড়াই মেশিনটা, এই মেশিনটা মানে ওজনটা কিরকম?
এই মেশিনটির ওজন প্রায় ষাট কেজির মতো, ষাট কেজি।
ষাট কেজির মতো ওজন।
এটা মোটর বাদে
আচ্ছা, মোটর সহ তো আরো প্রায় ওজনটা
আরো আপনার আরো প্রায় আরো বিশ থেকে পঁচিশ কেজি ওজন বেড়ে যাবে।
অপারেটিং করা তো খুব সহজ।
একদম সহজ। যেরকম আপনার আগে যে সব মানুষ যে কাঠের যে মেশিনগুলো চালাতো পা দিয়ে কিংবা মোটর দিয়ে, সেই রকম
হুম হুম কত ঘোড়া মোটর লাগে?
দেড় ঘোড়া মোটর হলেই হবে।
এই মেশিনটার উচ্চতা কত? আমরা যদি একটু লাইভ মেপে দেখাই, যদি উচ্চতা
এই মেশিনটার এই মেশিনটার উচ্চতা হলো আপনার আড়াই ফিট, তার মানে তিরিশ ইঞ্চি। চড়ায় আছে হলো কেন আপনার বিয়াল্লিশ ইঞ্চি, তার মানে সাড়ে তিন ফিট।
যদি এই যে চওড়া যদি দেখি, আমরা কিন্তু সাধারণত দক্ষ কালার মিস্ত্রি যারা, আমরা কিন্তু সাধারণত এই মেশিনগুলো রং করে থাকি।
কোনো রকমের ভিতরে পুরনো মাল নেই, সিট থেকে শুরু করে একদম তার পর্যন্ত সব নতুন, সব নতুন।
সব নতুন মাল আমরা ব্যবহার করি।
এইখানে একটা পুলি আছে, আর এর নিচে একটা মোটর বসবে এখানে।
আচ্ছা, তো এখানে একটা মোটর বসবে, তাই তো?
হ্যাঁ।
ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করুন, আমাদের প্রতিনিধি আপনাকে কিন্তু সর্বোচ্চ সহায়তা করবে এই মেশিনের ব্যাপারে আরো আরো বিস্তারিত তথ্য দিয়ে।